আজকে দিদি বাড়িতে জোড়া ভোলা মহেশ্বর আসবেন, সেই উপলক্ষেই ছোট্ট একটু আয়োজন করা হয়েছে। দিদিবাড়ি যাব বলে রেডি হয়ে নিয়েছি, এখন শুধু চুলটা চিরুনি করব আর বেরিয়ে যাব। আরও সকালেই যাওয়ার কথা ছিল, তবে জানো তো কাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর বৃষ্টিটা কিন্তু বেশ ভালোই হচ্ছে, এখনও বৃষ্টি ছাড়েনি, তবুও এখন বেরিয়ে যাব, নইলে অনেকটা দেরি হয়ে যাবে। বেশ ভালো পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েছে, চারিদিকে জল লেগে গেছে। চিন্তা রয়েছে এই বালি পাথরগুলো নিয়ে, পাথরটা তেমন কিছু না হলেও বালিটা কিন্তু জল লেগে গেলে ধুয়ে বেরিয়ে যাবে। আবার আমাকে যেতে হবে বাজারে, পুজো রয়েছে, পুজোর জন্য ফল মিষ্টি কিছু একটা নিতে হবে, ওই জন্যই সঙ্গে করে একটা ব্যাগ নিয়ে চলে এসেছি। প্রথমেই নিয়ে নিচ্ছি সন্দেশ। এই বৃষ্টির কারণে সকালবেলাতে আর কেউ বাজারে যেতে পারেনি, তাই আমাকে ফোন করে বলল ময়নাগুড়ি থেকে পুজোর জন্য যা ফল মিষ্টি লাগবে ওইগুলো নিয়ে যেতে। ওইদিকে নাকি তরমুজটা আনা হয়েছে ওদের বাড়িতে, তাই এখন আর তরমুজ নিচ্ছি না, ওই বাদ বাকি যা ফল রয়েছে একটু আপেল, একটু মৌসম্বি আর আঙুর নিয়েছি, সঙ্গে আম নিয়েছি একটু। আমটা তো নতুন, যেহেতু আজকে বাড়িতে ঠাকুর আসবে তাকেও একটু আম দুধ দিয়ে দেওয়া হবে, ওই জন্যই কিন্তু আম নেওয়া হয়েছে। যদিও এখনকার আমগুলো খুব একটা ভালো হবে না, যাক মৌসুমিগুলো কিন্তু বেশ ভালোই মনে হচ্ছে, রসে ভরপুর। এই মৌসুম্বিটা নেওয়া হয়ে গেলেই আমার বাজার কিন্তু শেষ। এরপরে সোজা চলে যাব দিদি বাড়িতে, গিয়ে দেখি কত দূর কি হলো। আকাশটা খারাপ বলে সেরকমভাবে কেউই এখনো যেতে পারেনি, আমাকেই বারে বারে ফোন করা হচ্ছিল, চলো যাই এবারে। এসে দেখছি রান্না বান্না শুরু হয়ে গেছে, প্রায় অনেকটা হয়েও গেছে, ডাল নেমে গেছে, এবারে ডালের মধ্যে হবে ফোড়ন দেওয়া, আর এইদিকে হচ্ছে পনির ভাজা। বুনুর সাথে কিন্তু বেশ অনেকগুলো দিন পরে দেখা হলো, তবে সেও কিন্তু অভিমান করে বসে আছে ছোট দিদাই এতদিন পরে এসেছে বলে। সঙ্গে রয়েছে হোলিতে না আসার জন্য এক রাশ অভিমান। যাক, তার রাগটাই একটু ভাঙিয়ে নিয়ে আগে তার সঙ্গে খেলাধুলো করছি, আমার কিন্তু বেশ ভালোই লাগছে।
এটা আবার বার্থডে হবে। এই কেকগুলো বাকিগুলো।
বেশ কয়েক বছর আগে দিদি মানত করেছিল ভাগ্নের জন্য যে বাড়িতে জোড়া দেল ঠাকুর আনবে। আসলে এই চৈত্র মাসে বাবা ভোলেনাথকে কিন্তু দেল ঠাকুর বলেই আমরা সকলে চিনি, দেল ঠাকুর বা nilpath. সেরকমভাবে এক ভোলা মহেশ্বর চলে এসেছে বাড়িতে, আরেকজনও কিন্তু চলে এসেছে, দুপাড়ার থেকে দুজন এসেছে।
চৈত্র মাসে ভোলা মহেশ্বর কিন্তু ভীষণভাবে জাগ্রত থাকে এবং আমাদের সকলের আশেপাশে থাকে, এই বলেই কিন্তু আমরা সকলে জানি। যাকে বাবা স্নান করছে, তাকে স্নান করানো হচ্ছে। তবে জানো তো, এই চৈত্র মাসে ভোলা মহেশ্বরের পুজোতে অনেক রকম কিন্তু নিয়ম রয়েছে। সম্পূর্ণ নিয়ম নিষ্ঠা মেনেই কিন্তু তার পুজো করা হয়। এই যে দেখতে পাচ্ছ লাল কাপড়ে যারা রয়েছেন এরা কিন্তু সন্ন্যাসী হয়েছেন। এরা বাড়িতে খেতেও পারবে না, এমনকি বাড়িতে ঘুমোনোও যায় না। তাই রান্না বান্না যারা করছে তারাও কিন্তু সন্ন্যাসী। তবে যারা রান্না বান্না করছে তারা কিন্তু চেনা মুখ। একজন রয়েছে দীপঙ্কর, আরেকজন রয়েছে মামা। তবে তারাও এই পুজোয় সন্ন্যাসী হয়েছেন। এখানে যে দুটো ঠাকুর এসেছে তার মধ্যে একটা ওদের পাড়ার। দিদি বাড়ি থেকে তো ওদের বাড়িটা খুব একটা দূরে নয়, তাই ওদের ওখান থেকেই কিন্তু দুটো পাড়ার থেকে দুটো ঠাকুরকে বলা হয়েছে আসার জন্য। মহেশ্বরের স্নান হয়ে গেছে, এবারে তাকে আসনে বসানো হচ্ছে। তাকে বসানোর জন্য যে জায়গাটা করা হয়েছে সেখানে কিন্তু দুজনকে পাশাপাশি রাখা হচ্ছে। একটু প্রণাম করে নিচ্ছি। আর এইদিকে ভোলা মহেশ্বরের যারা সন্ন্যাসীরা রয়েছেন তারা কিন্তু ভোলা মহেশ্বরের মতোই তাণ্ডব নাচ শুরু করেছেন। সকলে মিলে হাতের সঙ্গে ফল বানিয়ে দিচ্ছি। ফলটা আগে বানানো হয়নি, তার কারণ তারা তো বলেছিল যে সন্ন্যাসী ছাড়া কারোর রান্নাই খাবেন না। তো আমরা ভেবেছিলাম ফলটাও হয়তো তারা বানিয়ে নেবেন, তবে না, তাদের জিজ্ঞেস করাতে তারা বলল তোমরা সকলে মিলে ফলটা বানিয়ে দাও। তাই ফল বানানো হয়ে গেছে, পুজো শুরু হয়েছে। দেখে যে কি ভালো লাগছিল, দু বাবার পুজো পাশাপাশি হচ্ছে। তবে এর পুজোও কিন্তু যে কেউ করতে পারবেন না। পুজো করার জন্য একজন নির্দিষ্ট মানুষকে রাখা হয় যে উনি পুজোটা করবেন। দেখো দুজন কিন্তু দুদিকে বসে পুজো করছেন।
বাবার পুজো দেখে মন প্রাণ যেন জুড়িয়ে গেল। এখন সকল সন্ন্যাসীদের জন্য যে প্রসাদের আয়োজন করা হয়েছে সেই তাদের দেয়া হচ্ছে। বাবাকে নিয়ে সকল সন্ন্যাসীরা কিন্তু এবারে রওনা দিচ্ছেন, কারণ বাবাকে তো নির্দিষ্ট জায়গায় নিয়ে যেতে হবে, সেরকমভাবেই কিন্তু তারা বেরিয়ে পড়ছেন। দু বাবা একসঙ্গেই এসেছেন, আবার একসঙ্গেই যাচ্ছেন। তবে সত্যি বলছি, এতটা ভালো লাগলো, এখন চলে যাচ্ছে, মনের মধ্যে যেন একটা খারাপ লাগা চলে এসেছে। এবারে আমি আর দাদাও বেরিয়ে যাব। দাদা কালকেই এসেছিল, এখন আমরা দুজনও যাব, কারণ বাড়িতেও কাজ রয়েছে। তাই বোনের সাথে কিন্তু একটু গল্প করে নিলাম। চলো তবে আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দিও।